আসসালামু আলাইকুম, electrical and electronics work house বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো star delta mechanical timer and thermal overload দিয়ে কিভাবে খুব সহজেই স্টার ডেল্টা কানেকশন করা যায়, সেই কন্ট্রোলিং আজকে আপনাদেরকে দেখাবো। থার্মাল ওভারলোড, থার্মাল ওভারলোডে দুটো পয়েন্ট এনওএনসি থাকে সাধারণত সাতানব্বই আটানব্বই এবং পঁচানব্বই ছিয়ানব্বই। তো দুইটা হইতেছে normally open and normally close. একটা হচ্ছে টিপ লাইটের জন্য ইউজ করা হয়, আর একটা টোটাল পাওয়ারের জন্য ইউজ করা হয়। এটা হচ্ছে রিসেট পয়েন্ট অ্যান্ড এটা হচ্ছে স্টপ পয়েন্ট। যদি কখনো থার্মাল ওভারলোড টিপ করে তাহলে রিসেটে চাপ দিলেই ইয়া হয়ে যাবে। যেমন এটা হচ্ছে টেস্ট মোড, টেস্ট পয়েন্ট আছে একটা, যেটা আসলে চেক করার জন্য। এই যে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এখানে টি লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ট্রিপ পজিশন হলে এটা টি লেখা থাকে। আর এটা হচ্ছে অন ডিলে টাইমার। আমাদের স্টার ডেল্টা করতে সাধারণত অন ডিলে টাইমার লাগে। এটা zero point zero one second থেকে থার্টি সেকেন্ড মানে তিরিশ সেকেন্ড পর্যন্ত এটা টাইম। এটা যে কোনো টাইম আপনি রাখতে পারেন। এটারও দুইটা পয়েন্ট থাকে, এনও অ্যান্ড এনসি। তো এনসি পয়েন্ট এবং এনও পয়েন্ট, দুইটা পয়েন্ট থাকে। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই কন্ট্রাক্টের আমাদের এটা এই কন্ট্রাক্টটা পঁচিশ এম্পিয়ারের একটা কন্ট্রাক্ট। এটা হচ্ছে তেরো চোদ্দো এনও পয়েন্ট এবং এটা হচ্ছে একুশ বাইশ and A one A two. আর আমাদের কন্ট্রাক্টটা দুশো বিশ ভোল্টের পঞ্চাশ থেকে ষাট হার্টজ। যেহেতু আমাদের সিস্টেম দুশো বিশ ভোল্টের, আমরা দুশো বিশ ভোল্ট ইউজ করতেছি। এটা হচ্ছে off push and on push, N O N C, এটাও সেম এক দুই তিন চার, তিন চার এনও এক on push off push, on push off push. এই দুইটার কাজ হচ্ছে অন পুশে চাপ দিলে অন হবে এবং অফ পুশে চাপ দিলে অফ হয়ে যাবে। তো হচ্ছে আমাদের light, power light, on light, off light and trip light আমাদের টোটাল সিস্টেমের জন্য এই ইকুইপমেন্টগুলো আমাদের লাগবে। আমি অলরেডি কানেকশন করে রাখছি, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যাবে তাই সবগুলার যেটা এক্স টু পয়েন্ট আছে, এটা যেহেতু আমাদের এলইডি, এলইডি লাইটের দুইটা করে পয়েন্ট থাকে, একটা হচ্ছে পজিটিভ আর একটা নেগেটিভ। এটার এক্স টু পয়েন্টগুলো আমি সবগুলো একসাথে শর্ট করে রাখছি। আর এক্স ওয়ান থেকে একটা একটা করে কেবল বের করে আমরা কানেকশনে নিয়ে রাখবো নিব। যার জন্য ওয়ানের জন্য যেমন পাওয়ার লাইটের জন্য আমরা এক নাম্বার কেবলটা ইউজ করছি, আমরা এখানে নাম্বার দেওয়ার চেষ্টা করছি।
এ হচ্ছে টোটাল সিস্টেম। আমরা এখন সরাসরি কানেকশনে চলে যাব। তো প্রথমত যেটা এমসিবি, এমসিবি থেকে একটা পাওয়ার কেবল, যেটা মেইন কেবল বের হবে, এটা হচ্ছে আমাদের ড্রয়িংটা উপরে দেওয়া আছে, ড্রয়িংটা মিলিয়ে নেবেন কষ্ট করে। এখানে যে আমাদের যে থার্মাল ওভারলোড আছে, থার্মাল ওভারলোডের এনসি পয়েন্ট, অর্থাৎ এখানে পঁচানব্বই, যেটা পঁচানব্বই নাম্বার কানেক্টর, পঁচানব্বই নাম্বার কানেক্টরে আমরা এই কেবলটা সংযোগ করে দিব। এখানে আমরা দুইটা কেবল ডাবল করে লাগাচ্ছি, তার কারণ হচ্ছে পাওয়ার কেবলটা পঁচানব্বই থেকে আমার সাতানব্বই একটা কেবল শর্ট দিয়ে রাখতে হবে, নয়তো ট্রিপ ল্যাম্পটা আমরা জ্বালাইতে পারবো না। যেই কারণে আমরা পঁচানব্বই থেকে সাতানব্বই একটা কেবল শর্ট করে রাখছি, শর্ট। এখন যেটা আমাকে করতে হবে সেটা হইতেছে ছিয়ানব্বই নাম্বার পয়েন্ট, যেটা এনসি পয়েন্ট, পঁচানব্বই ছিয়ানব্বই এনসি, এই ছিয়ানব্বই নম্বর পয়েন্ট থেকে আরেকটা কেবল বের করে নিতে হবে আমাকে। ওই কেবলটা আমরা সরাসরি অফ পুশে আমরা দিয়ে দিব, অফ পুশের এক নাম্বার পয়েন্টে। অফ পুশে, অফ পুশ সাধারণত সবসময় এনসি থাকে, নর্মালি ক্লোজ অবস্থায় থাকে, তাই আমরা এক নাম্বার পয়েন্টে দিয়ে দিব। এই কানেকশনটা আমরা ছিয়ানব্বই থেকে যে কানেকশনটা বের হয়েছে সেটা আমরা এক নাম্বার পয়েন্টে লাগাই ফেললাম। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে অফ পুশের দুই নাম্বার কানেক্টর থেকে একটা কেবল বের হয়ে আমাদের অন পুশের তিন নাম্বার কানেক্টরে লাগবে। অর্থাৎ আমাদের অন পুশে যে এনও পয়েন্ট আছে নর্মালি ওপেন কন্ট্যাক্টের লাগবে, তিন নাম্বার পয়েন্টে কানেকশন হবে। এবং তিন নাম্বার পয়েন্ট থেকে আরেকটা কেবল বের হয়ে যেটা হচ্ছে আমাদের মেইন কন্ট্যাক্ট, মেইন কন্ট্যাক্টের আমাদের চোদ্দো নম্বর পয়েন্ট, মানে নর্মালি ওপেন চোদ্দো নম্বর, যেটা হচ্ছে আমাদের ল্যাচিংয়ের জন্য ব্যবহার হবে। এবং চোদ্দো নম্বর পয়েন্টে আমরা দুইটা কেবল লাগানোর অর্থ হচ্ছে যে একটা কেবল আমাদের ইয়ের জন্য চলে যাবে, অফ লাইটের জন্য, যেটা হইতেছে মেন কন্ট্যাক্টের বাইশ নাম্বার কানেক্টর, যেটা নর্মালি ক্লোজ একুশ বাইশ, সেই বাইশ নাম্বারে আমরা একটা শর্ট দিয়ে দিচ্ছি, বাইশ নাম্বারে একটা শর্ট আমরা দিয়ে দিচ্ছি। এই হলো শর্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন ল্যাম্প, সরি অন পুশের যেটা হইতেছে অন পুশ থেকে আরেকটা কেবল যেটা আসবে সেটা হইতেছে চার নাম্বার অন পুশের চার নাম্বার থেকে, তিন থেকে তো আমরা লাগাইছি, চার নাম্বার থেকে আরেকটা কেবল বের হবে, যেটা হচ্ছে আমাদের সরাসরি এ ওয়ান, মানে মেন কন্ট্যাক্টের এ ওয়ানে যায় লাগবে। এই হচ্ছে আমাদের অন পুশ, অন পুশের চার নাম্বার কানেক্টরের কেবলটা লাগানো হইতেছে। হ্যাঁ, এই চার নাম্বার থেকে আমাদের হচ্ছে মেন কন্ট্যাক্ট, এখানে আমাদের তিনটা কন্ট্যাক্ট আছে, একটা হচ্ছে মেন কন্ট্যাক্ট, একটা ডেল্টা কন্ট্যাক্ট, একটা স্টার কন্ট্যাক্ট। তো আমাদের মেন কন্ট্যাক্টের এ ওয়ান, এ ওয়ানেও আমরা যথারীতি দুইটা কেবল লাগাবো, কারণ এখান থেকে ল্যাচিং থেকে একটা পাওয়ার এখানে আসবে, এই জন্য এ ওয়ানে আমরা এখন দুইটা কেবল লাগাই রাখতেছি।
দুইটা কেবল লাগানো হচ্ছে। তে এ ওয়ানের যে কেবলটা লাগানো হলো, এটা এখন হচ্ছে যেহেতু আমাদের স্টার ডেল্টা করতে হবে সেহেতু টাইমার লাগাইতে হবে। আমরা হচ্ছে মেকানিক্যাল টাইমারটা, এখানে মেকানিক্যাল টাইমারটা আমরা লাগাচ্ছি। মেকানিক্যাল টাইমার লাগাই, মেকানিক্যাল টাইমারের এনও পয়েন্ট এবং এনসি পয়েন্টে একটা শর্ট দিতে হবে। এই পাওয়ারটা যখন আমার মেন কন্ট্যাক্ট অন হবে সাথে সাথে যেন আমার টাইমারে একটা পাওয়ার চলে আসে, এই জন্য আমাদের একটা একটা পাওয়ার দিতে হবে হচ্ছে টাইমারের ইয়াতে পঞ্চান্ন এবং সাতষট্টি নাম্বার পয়েন্টে। পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন নম্বর পয়েন্টে লাগাচ্ছি আমরা ডাবল করে কেবল পঞ্চান্ন এবং সাতষট্টি নাম্বার পয়েন্ট, এই দুইটাতে আমরা হচ্ছে এ ওয়ান থেকে যে পাওয়ারটা আসছে ওইটা এ ওয়ান থেকে সাধারণত পাওয়ারটা বের হয়ে আমাদের তেরো নম্বর কানেক্টরে লাগছে, তেরো থেকে একটা বের হয়ে পঞ্চান্নতে লাগছে, পঞ্চান্ন থেকে বের হয়ে সাতষট্টি নাম্বার পয়েন্টে লাগছে। এটা হচ্ছে আমাদের এ ওয়ান থেকে বের হয়েছে। এখন যেটা করতে হবে এটা সেটা হচ্ছে আমাদের স্টার, এটা তো মেন কন্ট্যাক্টের কাজ হলো। এখন যেহেতু স্টার কন্ট্যাক্ট এবং ডেল্টা কন্ট্যাক্ট দুইটা কন্ট্যাক্ট আছে, আমাদেরকে দুইটা কন্ট্যাক্টই অন করতে হবে যথারীতি। তাই আমরা পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর পয়েন্ট থেকে একটা কেবল বের করে, এটা হচ্ছে যেহেতু আমাদের নর্মালি ক্লোজ পয়েন্ট, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ডেল্টা কন্ট্যাক্টের এনসি পয়েন্ট দিয়ে পার করে নিতে হবে। ডেল্টা কন্ট্যাক্টের বাইশ নম্বর পয়েন্টে লাগাইলাম এবং একুশ থেকে বের হয়ে আমাদের স্টার কন্ট্যাক্টের এ ওয়ানে ঢুকবে। এটা মূলত করা হচ্ছে যে সেফটির জন্য, যদি কখনো একটা কন্ট্যাক্ট ফেসে যায় তাহলে আরেকটা কন্ট্যাক্টের যেন সমস্যা না হয়। আমাদের আটষট্টি নম্বর পয়েন্টে কেবলটা লাগানো হচ্ছে টাইমারের, আটষট্টি থেকে বের হয়ে আমাদের স্টার কন্ট্যাক্টের এনসি পয়েন্ট হয়ে তারপরে ডেল্টা কন্ট্যাক্টে যাবে। এটা হচ্ছে হ্যাঁ স্টার কন্ট্যাক্টের এনসি পয়েন্ট থেকে বের হয়ে ডেল্টা কন্ট্যাক্টের এ ওয়ান। এটা হচ্ছে মূলত ইন্টারলক, কারণ হচ্ছে একটা কন্ট্যাক্ট যদি কখনো প্রবলেম হয় তাহলে যেন আরেকটা কন্ট্যাক্ট অন না হইতে পারে, এই জন্য এটা ইন্টারলক করে দেওয়া হয়, এটা কাজের সুবিধার্থে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কানেকশন। এটা কন্ট্রোলিং শেষ। এখন জাস্ট আমরা এলইডি লাইটগুলো আমরা লাগাবো এবং কানেকশনগুলো আবার রিপিট করতেছি, একটু খেয়াল করবেন।
তো এই কন্ট্যাক্টের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট ড্রয়িং অনুযায়ী। তো এখন হচ্ছে আমরা ল্যাম্পগুলো কানেকশন করব, Power lamp, on lamp, off lamp and trip lamp. এই ল্যাম্পগুলো আমরা কানেকশন করব আমাদের সিস্টেমের সাথে। যেহেতু নিউট্রাল পয়েন্টগুলো আমাদের শর্ট করা আছে, এক্স টু পয়েন্ট সবগুলো একসাথে করে রাখছি, সবগুলা শর্ট, হ্যাঁ সবগুলো একসাথে করে শর্ট করে রাখা হয়েছে, যার কারণে এটা আগেই করে রাখছিলাম যাতে একটু ভিডিওটা শর্ট হয়। এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আমরা পাওয়ার লাইটের যে কেবলটা লাগানো হয়েছে এটা তো আমরা নাম্বার ইউজ করছি, আমরা এক নাম্বার কেবল ইউজ করছি, খেয়াল করলে দেখতে পাবেন এক নাম্বার কেবল। এবং অন অন ল্যাম্পে যেটা লাগাইছি সেটা হচ্ছে দুই নাম্বার কেবল, এবং অফ ল্যাম্পে যেটা লাগাইছি এটা হচ্ছে তিন নাম্বার কেবল। সর্বশেষ টিপ ল্যাম্পে যে কেবলটা লাগানো হয়েছে এটা হচ্ছে চার নাম্বার কেবল। আর নিউট্রালে লাগাইছি আমরা পাঁচ নাম্বার কেবল, নিউট্রালে পাঁচ নাম্বার কেবল লাগাইছি। তো এই নাম্বার অনুযায়ী আমরা এখন কানেকশন করব আমাদের সিস্টেমের সাথে, কন্ট্যাক্টের সাথে কানেকশন করব, যাতে কন্ট্যাক্টের পজিশন অনুযায়ী আমাদের ল্যাম্পগুলো অন অফ হয়। যেমন আমাদের পাওয়ার লাইট, যেটা পাওয়ার ল্যাম্প, যখন আমরা এমসিবি অন করব সাথে সাথে যেন অন হয়ে যায়, এই জন্য আমরা পাওয়ার ল্যাম্পটা কানেকশন করতেছি। পাওয়ার ল্যাম্পটা সাধারণত আমরা সাতান্ন সাতানব্বইয়ের সাথে কানেকশন হচ্ছে, যে সাতানব্বই পয়েন্টে যেই কেবলটা কানেকশন ছিল ওইখানে আমরা কানেকশন করে দিলাম। এটা হচ্ছে পাওয়ার লাইট, যেটা এমসিবি অন করার সাথে সাথে পাওয়ার লাইটটা অন হয়ে যাবে। এই পাওয়ার লাইটটা কানেকশন হয়ে গেছে। তো এখন যেটা আমরা করব সেটা হচ্ছে on lamp. On lamp on lamp যেহেতু আমাদের এ ওয়ান মানে মেন কন্ট্যাক্ট অন হইলেই যেন অন হয় এ ওয়ানের সাথে, তো এ ওয়ানের কেবলটাই যেহেতু এদিকে ঘুরে আসছে, আমরা ওইটাই কেস ওইটাই আমরা লাগাই দিছি টাইমারের সাথে। একই জায়গায় টাইমারে লাগাইলেও হবে, এ ওয়ানে লাগাইলেও হবে, কেবল একটাই ঘুরে এখানে আসছে। তো এখন অফ ল্যাম্প, অফ ল্যাম্পের কানেকশনটা আমরা বলছিলাম মেন কন্ট্যাক্টের বাইশে আমরা কানেকশন দিয়ে রাখছিলাম, বাইশের এনসি থেকে আমরা একুশের দিয়ে বের করে নিয়ে অফ ল্যাম্পে লাগাই দিলাম একুশ নম্বরে, একুশ নম্বর যেটা এনসি পয়েন্টে। এবং এটা হচ্ছে অফ ল্যাম্পের লাইট কানেকশন। এখন হচ্ছে যেটা ট্রিপ, ট্রিপ হচ্ছে আমাদের সাতানব্বই দিয়ে ঢুকছে, আটানব্বই দিয়ে বেরোবে। তাহলে আমরা আটানব্বই পয়েন্টে, যেমন থার্মাল ওভারলোডের আটানব্বই নম্বর কানেক্ট পয়েন্ট দিয়ে আমাদের ট্রিপ ল্যাম্পের কানেকশনটা বের হবে। ট্রিপ ল্যাম্পটা আটানব্বই নম্বর কানেকশন পয়েন্ট থেকে বের হবে। তো আমরা এটা নর্মালি ওপেন অবস্থায় থাকে, এটা যখন ট্রিপ করবে তখন ক্লোজ হয়ে যাবে।
তো এই হচ্ছে আমাদের টোটাল সিস্টেম। এখন আমরা নিউট্রালগুলো কানেকশন করে দিব, যে লাইটের নিউট্রাল আর ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে তিনটা নিউট্রাল আছে এ টু, এ টু পয়েন্টগুলো আমরা এখন একসাথে শর্ট করে দিচ্ছি, যে পয়েন্টগুলোতে আমরা নিউট্রাল লাগাচ্ছি আর কি, এক কথায় যে contact, star contact, delta contact, delta কন্ট্যাক্টের এ টুতে কানেকশন লাগানো হচ্ছে এবং সর্বশেষ মেন কন্ট্যাক্ট, আমরা মেন কন্ট্যাক্টের সাথে আমাদের মেন যে সাপ্লাই কেবল, সাপ্লাই কেবলের নিউট্রাল সহ একসাথে করে লাগাচ্ছি, যাতে সবগুলো নিউট্রালই কমন থাকে। তো আমাদের সিস্টেমের সাথে যতগুলো নিউট্রাল ছিল সবগুলো নিউট্রাল একসাথে কমন করে লাগাই দিচ্ছি, যে ল্যাম্পের নিউট্রাল প্লাস কন্ট্যাক্টের নিউট্রাল এবং মেন লাইনের নিউট্রাল সবগুলো একসাথে কমন। এখন পাওয়ার সোর্স, যেটা আমাদের সোর্স দুইশো বিশ ভোল্ট, এই দুইশো বিশ ভোল্ট আমরা এমসিবির অপর প্রান্তে লাগাই দিচ্ছি। হ্যাঁ, আমার মোটামুটি লাগানো কানেকশন হয়ে গেছে। এখন আমরা পাওয়ার লাগাই চেক করব এই সবগুলা ঠিকঠাক আছে কিনা দেখব। তো এখন যেহেতু আমরা অন করে দিছি পাওয়ারটা, এমসিবিটা অন করে দিছি, আমাদের অন ল্যাম্প সরি আমাদের পাওয়ার ল্যাম্প এবং ট্রিপ ল্যাম্পটা জ্বলে আছে। তার ট্রিপ ল্যাম্পটা জ্বলে থাকার কারণ হইতেছে আমাদের এটা ট্রিপ পজিশনে আছে, থার্মাল ওভারলোডটা ট্রিপ পজিশনে আছে। তো আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি দেখার সুবিধার্থে। হ্যাঁ, এই যে ট্রিপ ল্যাম্পটা জ্বলে আছে, এটা আমি রিসেট করে দেবো। এই যে রিসেট হয়ে গেল, রিসেট বাটনে চাপ দিচ্ছি, রিসেট হয়ে গেল। এখন আমাদের কন্ট্যাক্টটা অফ মোডে আছে, তার মানে আমাদের সিস্টেমটা এখন অফ মোডে আছে, যেমন পাওয়ার ল্যাম্প এবং অফ ল্যাম্পটা জ্বলে আছে। তো এটা হচ্ছে আমাদের। এখন আমরা যেটা করব যে অন অফ করে দেখব যে আমাদের সিস্টেম অনুযায়ী আমাদের স্টার কন্ট্যাক্ট প্রথম মেন কন্ট্যাক্ট আর স্টার কন্ট্যাক্ট, পরে ডেল্টা কন্ট্যাক্ট আর স্টার কন্ট্যাক্ট ধরতেছে কিনা। হ্যাঁ, প্রথমে আমাদের হ্যাঁ অন হয়েছে আমাদের মেন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্ট কানেক্ট হয়েছে, এবং স্টার কন্ট্যাক্টটা এখন বোঝার সুবিধার্থে আমরা খুলে দিলাম। হ্যাঁ, অন করে নিচ্ছি। হ্যাঁ, অন হয়ে গেছে এবং স্টার কন্ট্যাক্ট, পরে স্টার কন্ট্যাক্ট অফ হয়ে যে ডেল্টা কন্ট্যাক্ট কানেকশন হয়েছে, তার মানে আমাদের সিস্টেম ঠিক আছে। এবং আমরা একটু টাইমটা বাড়াই নিচ্ছি, টাইমটা বাড়াই নিয়ে একটু একটা ইন্টারলক চেক করব। এখন এখন স্টার কন্ট্যাক্ট আর মেন কন্ট্যাক্ট ধরে আছে, আমরা ডেল্টা কন্ট্যাক্টকে প্রেস করতেছি, স্টার কন্ট্যাক্টটা উঠে যাচ্ছে। তো এটা হচ্ছে ইন্টারলক সাধারণত। এখন আমরা ডেল্টা কন্ট্যাক্টটা বসে গেছে, এখন আমরা স্টার কন্ট্যাক্টটা প্রেস করতেছি, ডেল্টাটা উঠে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সিস্টেমটা ঠিক আছে, তার মানে এটা হচ্ছে ইন্টারলক করা হয়। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং। ড্রয়িংয়ের এ কে ওয়ান হচ্ছে main contact, K two star delta contact, K three star contact, এবং এটা হচ্ছে অন ল্যাম্প, হ্যাঁ এটা হচ্ছে অফ ল্যাম্প, হ্যাঁ এই পয়েন্ট হচ্ছে ট্রিপ ল্যাম্প, এটা হচ্ছে টোটালি পাওয়ার, পাওয়ার যদি থাকে তখন এটা অন থাকবে। এই হচ্ছে টোটাল ভিডিও, টোটাল সার্কিট।
আশা করি আমি বুঝাইতে পারছি। যদি কোনো অবজেকশন বা কোনো কিছু থাকে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Welcome electrical and electronics work house বিডিতে। Thank you.